আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, প্রতিদিনের মতন আজকে একটি রং ভিডিও চলে আসলাম। ইদানিং প্রতিদিন রং ভিডিও দিতে পারতেছি না সময়ের কারণে, ব্যস্ততার কারণে। তো আজকে চলে আসলাম একটা রং ভিডিওতে। আজকে রং ভিডিও বিষয় হবে আমার, আমি দেড় মাসের মতো আর্নিং করছি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে। এটাকে আপনাদেরকে শো করবো এবং শেয়ার করবো আপনাদের সাথে। তো আমার ভিডিওর সাথে থাকেন, সবাই মনোযোগ সহকারে ভিডিও দেখবেন, ভিডিও সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন আমি আজকে বা দেড় মাসে কন্টেন্ট মনিটাইজেশন থেকে কত টাকা ইনকাম করেছি, এটাকে আপনাদেরকে শেয়ার করে অবশ্যই আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। আপনাদের সাথে থাকেন। তো সবাইকে জানাই ঈদুল আজহার কেমন কাটলো আপনাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার ভালোই কাটলো, তো আপনাদের কেমন কাটলো সবাই একটু কমেন্ট বক্সে জানাবেন। সবাইকেই ভালোবাসা বিরাম এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে, এবং এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল যাবে। ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আর্নিং যারা করছেন এবং করছেন বা আমি করছি, এটাই আপনাদেরকে ঈদ উপলক্ষ থেকে, ঈদুল আজহার পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা রইল। সবাই সাথে থাকেন। তো আমি দেড় মাসে আর্নিং করছি, এই স্ক্রিনশটের মধ্যে দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন, এক ডলার বাইশ সেন্ট, এটা আমার দেড় মাসের ইনকাম। এটা আমার দেড় মাসের ইনকাম, এক ডলার বাইশ সেন্ট ইনকাম করেছি। রিলসের থেকে ইনকাম হচ্ছে কম। আমার একটা ভিডিও তিরানব্বই হাজার ভিউ আইছে, মাত্র বাইশ সেন্ট দিছে রিলসের থেকে। আর মোটামুটি রং ছাড়লে রং ভিডিও এক হাজার ভিউ হলে আপনার এক সেন্ট দিতেছে। তো সবাই একটু ফোকাস দিবেন রং ভিডিও থেকে, রং ভিডিওতে ভালো ইনকাম আছে গাইস। যারা আপনারা কাজ করতে চান রং ভিডিও একটু আপনারা দেওয়ার চেষ্টা করুন বেশি বেশি, যারা পারেন। আমি একা পারি না দেখে বেশি রিলসে রং রং ভিডিও দিই, রং রং ভিডিওতে ইনকাম একটু বেশি হয়। তো সবাই একটু রং ভিডিওতে ফোকাস দিবেন ইনশাল্লাহ। তো আমার এক মাস ইনকাম দেখাইলাম, আমার সর্বমোট ব্যালেন্স এসে ওই দেখেন ছয় ডলার বাহাত্তর সেন্ট। মানে আমার এই কন্টেন্ট ফেসবুকে প্ল্যাটফর্মে কাজ করায় এই ছয় ডলার বাহাত্তর সেন্ট ইনকাম করেছি আপনাদের ভালোবাসায়, সবই আপনাদের ভালোবাসায়। এবং আপনারা আমার ভিডিওগুলো দেখেন এবং শেয়ার করে ভিডিওটি এবং কমেন্ট করে লাইক করে থাকেন পাশে, সবই আপনাদের ভালোবাসা। তো আরেকটু ভালোবাসাতে পাশে থাকেন, অবশ্যই একটু উপরের দিকে দিতে পারবো, আপনাদের ভালোবাসা লাগবে। একা যাওয়া সম্ভব নয়, আমি কন্টেন্ট ক্রিয়েটর হলে কেউ, কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর আপনারা করে তুলতে পারেন। এভরিওয়ানরা যদি ইচ্ছা করে অবশ্যই হ্যাঁ একজন কন্টেন্ট ক্রিয়েটর তুলতে পারে, তুলে দিতে পারবেন আপনারা উপরে। একা যাওয়া সম্ভব না। তো আজকের এই বিষয়টা আপনাদেরকে তুলে ধরলাম, আমার এক মাসে বা দেড় মাসে ইনকামটা আজকে আপনাদের দেখালাম, আসল মুখ দেখালাম। হ্যাঁ, আমি প্রায় দুই বছর ধরে কাজ করতেছি ফেসবুক প্ল্যাটফর্মে, সবই আপনাদের ভালোবাসায়। এখনও আসি, থাকবো এবং আপনার পাশে, আপনারা একটু পাশে থাকবেন, সবাই একটু ভালোবাসা দিয়ে কাছে রাখবেন এই ছোট্ট ইউজারকে। ছোট্ট মানুষ, এত কিছু বুঝি না, তো আপনাদের ভালোবাসা চাই সবাইকে।
আসসালামু আলাইকুম। ঈদুল আজহার পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও ভালোবাসা রইল। সবাইকেই ভালোবাসা অবিরাম। সবাই ভালো থাকবেন।